গুড মর্নিং সবাইকে, দণ্ডপাট লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। অন্যান্য দিনের তুলনায় আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে প্রায় পাঁচটার মতো। আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আজকের ভিডিওর মধ্যে কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আপনাদের যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
Good morning. আজ সূর্য দেবতা ওঠার আগেই আমার প্রায় সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। মোছা টোছা হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ বালতিতে। তো এখন এগুলো মিলে দিই। চলো, অনেকগুলো কাজ হয়ে গেলে কি ভালোও লাগে। টাইমের মধ্যে কাল থেকে রাত থেকে টার্গেট করেছিলাম যে এই কাজগুলো এই টাইমের মধ্যে শেষ করব, হয়েই গেছে অনেকটা। তো চলো জামা কাপড়গুলো মিলে দিই। চলো হয়ে গেছে জামা কাপড় মেলা, এবার নিচে যাই। সূর্যদেব এবার উঠছেন আস্তে আস্তে। চলো, সকালবেলাটার এই ছাদটা এত ভালো লাগে কি বলবো, খুব ভালো লাগে। একটু তো নিজের জন্য পাঁচ সাত মিনিট টাইম কাটিয়ে তারপর, কারণ সারাদিন তো কাজ শুরু হলে আর থামবে না, এই পাঁচ সাত মিনিটই একটু নিজের জন্য পাওয়া যায় আর কি। চলো।
আর এখন ছাদ থেকে নেমে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। বাসি ঘর তো ঝাড়ু মোছা করাই হয়ে গেছে। তো ঠাকুর ঘরের কাজকর্ম করার আগে এই এনাদেরকে আগে খেতে দিয়ে দিই, কারণ এরা এরাও তো অপেক্ষায় বসে আছে, তাই না? এদেরকে খেতে দিয়ে এবার বাকি কাজকর্মগুলো সেরে নেব। আর এই তো এখন চলে এসেছি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিতে। বাসন ধুয়ে রেখে আমি গোলুবাবুদেরকে ঘুম থেকে তুলে দেবো। সকাল আজ আর আজকে তো বৃহস্পতিবার, তো সকালবেলা এই ঠাকুরের বাসন টাসনগুলো একটু যদি সময় করে মেজে রাখি তো বেলার দিকে যখন পুজো করব অনেকটা সুবিধা হয়ে যায়। তো এই কারণের জন্য এখন হাতে অনেকটা টাইম আছে, তো এখন এখানটা মুছে একবারে ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে মেজে রেখে দিলাম। আর এখন এবার গোলুবাবুদেরকে তুলে দিই। ছেলেটার আজকে এক্সাম নেই, তো ওই কারণের জন্য একটু সকালবেলার দিকটা টাইমও পেয়েছি, তাই একটু ভালো করে বসে গোলুবাবুদেরকে পুজো তুলে তুলে দিলাম। কারণ কি বলো তো, অন্য দিন ছেলেটাই তোলে, ছেলেটা এক্সাম দিতে যাওয়ার আগে গোলুবাবুদেরকে তুলে দিয়ে যায়, আর আজকে যেহেতু হাতে টাইম আছে আমিই করে দিলাম। তো গোলুবাবুদেরকে তুলে এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই আগে বাসি গ্যাস কাউন গ্যাস কাউন্টার টেবিল এগুলো সব ভালো করে মুছে নেব। তার কারণ সকালে রাত্রিবেলা যতই মুছে ধুয়ে ঠিক পরিষ্কার করে রাখি না, সকালবেলা না বাসিটা না মুছে রান্নাঘরে কিছু করতে ইচ্ছা করে না। তো এবার চা দুধ এইসবগুলো বানিয়ে নেব। আর এখন দুধ বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে জলের বোতলগুলো ধুয়ে জলগুলো ভরে নেবো, কারণ দুধ তো একটু ফুটতে তো টাইম লাগবে। সেই সেই ফাঁকেই বাকি কাজগুলো যেগুলো করে নেওয়া যায় ওইটুকু সময়, যেভাবে টাইম ম্যানেজমেন্ট করে এইভাবেই টুকটুক করে কাজ করতে হয়। একার সংসারে যা হয় আর কি। আর কদিন ধরে শরীরটা এতই খারাপ, গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে শরীরটা খুবই খারাপ। তো চাটা খেয়ে চা বানিয়ে নিয়েছি, এখন চাটা খেয়ে দিয়ে আবার একটু বাজারের দিকেও যেতে হবে। আজকে বৃহস্পতিবার, তো পুজোর ফুল টুলগুলোও আনতে হবে।
এখন মানে একটা পনেরোর মতো বাজে, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে, কারণ আজকে বৃহস্পতিবার, একটু লক্ষ্মীটা পুজো করার মতো ফুল টুলও কিছু সেরকম নেই। তো চলো যাই বাজারে, টুকটাক একটু নিয়েও চলে আসবো। আর ছেলের আজকে এক্সাম নেই, এখন পড়ছে, ও পড়ুক, আমি একাই যাবো। চলো যাই।
চলে এসেছি এখন বাজারে। আর যতই শরীর খারাপ থাকুক না কেন, আমাদের গৃহিণীদের সংসার থেকে পালিয়ে বেরোলে একদম হবে না। যতক্ষণ পর্যন্ত না বিছানায় পড়ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই কাজগুলো চলতেই থাকে। তো এখন সবজিপাতি নিয়ে নিয়েছি, নিয়ে আজকে বৃহস্পতিবারের জন্য একটু মিষ্টিও নেবো, ওই কারণে চলে এসেছি এখন মিষ্টির দোকানে। তো এগুলো নিয়ে এবার বাড়ির পথে রওনা দেবো। আর কি বলতো, কাছে কাছে পিঠে তো দোকান না, তো এই টোটোয় করেই যেতে আসতে অনেকটা টাইম লেগে যায়। তো এখন চলে এসেছি বাজার থেকে। তো এই সবজিপাতিগুলো এখন ঢেলে নেবো, নিয়ে সমস্ত কিছু রেডি করে রেখে তারপরে স্নান পুজো টুজো সারবো। আর সবজি বলতে একটু মূলো শাক নিয়েছি, কুমড়ো, কাঁচকলা আর একটা পেঁপে, বেগুন আর চিচিঙে। তো এই সমস্ত জিনিসগুলোই নিয়ে চলে এসেছি। আর একটু করলাও নিয়েছি, আর মানে একটা ফুলকপিও নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম একটু পনির টনির করবো। আর ছেলেটাকে যখন টিউশন নিয়ে যেতাম তখন ওখান থেকেই অনেকটা সবজি নিয়ে চলে আসতাম, কিন্তু এখন তো কতদিন ওর এক্সামের জন্য যাচ্ছে না টিউশন, তো ওই কারণের জন্য একটু সমস্যা হয়ে যায়।
দেখো এখন এই ঘড়ির কাঁটা নটা পনেরোর মতো বাজে। তো মোটামুটি আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট, এবার শুধু স্নানটা করবো আর পুজো করবো। একটু যদি সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠা যায় না, মানে খুব শান্তিভাবে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। ঘরের কাজও আজকে কমপ্লিট হয়েছে, আবার তো দেখলেই বাজারও গেলাম। বাজার তো আর কাছে পিঠে না, আমাদের গেট পর্যন্ত যেতেই এখন এক কিলোমিটারের বেশি গেটটা যেতেই, তারপরে তো আবার বাজার যাওয়া। তো মানে বাজার থেকে আসা, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে টিফিনটাও রেডি করে নিয়েছি। যে বেসন একটু ভাজবো, তো এই বেসনটাও রেডি করে রেখে দিয়েছি, পুজো টুজো করে উঠে ভাজা হয়ে যাবে। তো সেটাই, একটু তাড়াতাড়ি উঠলে সমস্ত কাজ কমপ্লিট সুস্থভাবে হয়ে যায়। আর ছাদে তো আজকে দেখেইছ ভোর ভোর জামা কাপড় মিলেছি, তো শুকনোও হয়ে গেছে মনে হয়। চলো এবার তুলে নিয়ে চলে আসি।
দেরি করে উঠে আর সমস্ত কাজে দেরি হয়ে গেল দেরি হয়ে গেল না করে একটু তাড়াতাড়ি উঠলেই সুষ্ঠুভাবে পুরো ধীরে সুস্থে টেনশান ফ্রিভাবে সমস্ত কাজগুলো কমপ্লিট করা যায়। খুব ভালো লাগছে আজকে আমার। তো চলো।
আর এই দুদিন প্রচণ্ড রোদ্দুর বেরোচ্ছে, তো এখন আর জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে আছে, তো ওই জন্য তুলে নিয়ে চলে এলাম, পরে আর যাবো না, কারণ এই এনে এখন এই ব্যালকনিটাতে দিয়ে দিলেই শুকনো হয়ে যাবে। চলো এগুলো এখন দিয়ে এবার স্নান টান সেরে নেবো। স্নান টান সেরে চলে এসেছি এখন ঠাকুর ঘরে, পুজোটা করবো। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি পুরো সিংহাসনটা একবারে ডিপ ক্লিন করে নিই, পুরো মুছে একবারে ঠাকুরের কাপড় ফাপড় পাল্টে নতুন কাপড় পেতে দিই। আর যেহেতু ভাদ্র মাস চলছিল, ভাদ্র মাসে আমি ঘর মানে পাল্টাই না, তো ওই কারণের জন্য আজকে একবারে সমস্ত কিছু পাল্টে নতুন করে পরিষ্কার করে সমস্ত কিছুটা পুজোটা করে নিলাম। তো পুজো টুজো করেই আজকে একটু ভাবলাম বেসন দিয়ে একটু বেগুন আর কুমড়ো ভাজি, তো অনেক দিন হয় না, ছেলেটাও বাড়িতে থাকে, থাকলে এইসবগুলো একটু হয় আর কি। তো ওই জন্য এখন এগুলো ভেজে টিফিনটা খেয়ে নেবো। টিফিন টিফিন খেয়ে দিয়েই চলে এসেছি আবার কিচেনে। আজকে অনেকগুলোই রান্না টুকটুক করে হবে বলে ঠিক করেছি, জানি না কতটা শরীরটা সাথ দেবে, কারণ আজকে ওই বেশি কিছু তরকারি টরকারি করবো না, আজকে ভাবলাম একটু ভাজাভুজির ওপর দিয়েই চালাবো। আর এখন করে নিচ্ছি একটু ডাল, একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু আদা দিয়েছি, আদা বাটা দিয়ে এখন এই পেঁপে দিয়ে ডাল করলাম। এই পেঁপে দিয়ে ডালটা না আমার খুব ভালো লাগে। একটু এই পেঁপেকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আর এই ডালের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন এই ডালটা সাঁতলে নিলাম, আর ডালটা হয়ে গেলে ফুটে গেলে এতে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর ওদিকে ডালটা করে এদিকে বসিয়ে দিয়েছি ফুলকপিগুলো একটু সিদ্ধ করতে, কারণ একটু ফুলকপি আর পনির দিয়ে তরকারি করবো, একটু ভাতেও হয়ে যাবে আর রাতেও হয়ে যাবে। তো ছেলেটা খুব ভালোবাসে এটা। একটু চারমগজ, কাজু, কিশমিশ সব একটু আদা বেটে নিয়েছি একসাথে, আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ফোড়ন দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই ফুলকপিগুলো, ভাজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য কষিয়ে নিয়ে তারপরে পনিরগুলোও যে ভেজে রেখে ভেজে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো এই তরকারিটা দারুণ খেতে হয়, আমার ছেলে তো খুব ভালোবাসে, তো ওই জন্য একটু সাদা সাদা হয় তরকারিটা, হলুদ টলুদ ছাড়াই হয়। তো পনিরের তরকারি দেখবে একটু সাদা সাদাই ভালোই লাগে। তো এখন এই যে তরকারিটা হয়েই এসেছে, ব্যাস একটু ফুটে গেলেই গরম মশলা দিয়েই তরকারিটা নামিয়ে নেবো। তাই এই যে বলছিলাম আজকে এই যে ভাজাভুজি অনেকগুলোই তরকারি করব, মানে এই যে একটু মূলো শাক এনেছিলাম, তো মূলো শাকটা একটু ভেজে নিয়ে ভেজে নিয়েছি, ভেজে মানে মূলো শাকটা তো সিদ্ধ করে নিয়েছি। আর একটু আলু চিপস বানাবো, তো আলুগুলোকে একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখে একটু শুকনো করতে দিয়েছি পাখার হাওয়ায়। তো ওইটা ওই যখন এই যে ভাত খাবো, ভাত খাওয়ার সময় গরম গরম এই যে ভেজে নেবো একটু।
আর মূলোও পড়েছিল অনেকদিন ধরে, একটা মূলো পড়েছিল, ভাবলাম আজকে নিরামিষের দিনে একটু মূলোটাও ভেজে নিই। তো এইরকম ভাজাভুজি দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর ডালের সঙ্গে দেখবে এরকম ঝুড়ি আলু ভাজা থাকলে খুব ভালোই লাগে নিরামিষের দিনে, তাই না বলো? তোমাদের কি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আমার এগুলো কমপ্লিট হয়েই গেছে, এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর সবাইকে টাটা।